হাই দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকেও চলে এলাম গুরুত্বপূর্ণ এবং জটিল ইংরেজি শব্দ সহজে মনে রাখার সহজ টেকনিক নিয়ে। ষোলোতম পর্বে সবাইকে স্বাগত, দেখতেই থাকুন। আজকের মূল শব্দ গ্রাফাইন, যার অর্থ টু রাইট বা লেখা। এটা মনে রাখলে অনেকগুলো শব্দ সহজেই আপনার আয়ত্তে চলে আসবে। শুরুতেই গ্রাফালজিস্ট শব্দটি খেয়াল করুন। এর শুরুতেই গ্রাফাইনের কাটছাট করা একটা অংশ গ্রাফ রয়েছে, যার অর্থ লেখা। বাকি থাকলো লজিস্ট। এখান থেকে সাফিক্স আইএসটি বাদ দিলে থাকে লগ। এটি লোগোস শব্দের কাটছাট করা অংশ। এই লোগোস মানে সায়েন্স অর স্টাডি। এর আগে গ্রাফো মানে আমরা দেখেছি রাইটিং বা লেখা। এখন দেখি যে দুটি অর্থ আমরা পেলাম, সেগুলো পাশাপাশি রাখলে কি অর্থ দাঁড়ায়। গ্রাফো মানে রাইটিং আর লোগোস মানে স্টাডি। রাইটিং স্টাডি বা স্টাডি অফ রাইটিং, অর্থাৎ লেখা অধ্যয়ন। সাফিক্স আইএসটি দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে গ্রাফালজিস্ট এর চূড়ান্ত অর্থ করা যায় হস্তাক্ষর বিশ্লেষক, অর্থাৎ যিনি লেখার ধরন, হাতের লেখা, অক্ষরের গঠন ইত্যাদি বিশ্লেষণ করে ব্যক্তির মানসিক গঠন, চরিত্র বা ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা দেন, তাকে গ্রাফালজিস্ট বলা হয়। এ বিষয়ক বিদ্যা বা শাস্ত্রকে বলা হয় গ্রাফালজি। অ্যাডজেক্টিভ গ্রাফালজিক্যাল। কায়রা গ্রাফা নিয়ে পনেরোতম পর্বে আলোচনা করেছি, চলেন এ পর্বেও একটু ঝালিয়ে নিই। শব্দটিতে কায়রো মানে হ্যান্ড বা হাত, আর গ্রাফ মানে লেখা, অর্থাৎ হ্যান্ড রাইটিং বা হাতের লেখা। কায়রাগ্রাফা শব্দে সাফিক্স ইয়ার দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ যে ব্যক্তি হাত দিয়ে সুন্দরভাবে লেখার কাজে দক্ষ তিনি হলেন কায়রাগ্রাফা। হস্তলিপি বিদ্যাই হল কায়রাগ্রাফি। কালিগ্রাফি শব্দে ক্যালোস মানে বিউটি আর গ্রাফ মানে লেখা, অর্থাৎ বিউটিফুল রাইটিং বা সুন্দর লেখা। শৈল্পিক লিখনশৈলী। আরবি কালিগ্রাফি বিশ্ববিখ্যাত। যিনি সুন্দরভাবে লেখা বা লিপিশিল্পের কাজ করেন, বিশেষ কালি, কলম, ব্রাশ ব্যবহার করে অক্ষরকে শৈল্পিকভাবে উপস্থাপন করেন, তাকে কালিগ্রাফা বা সুন্দর হস্তলিপিকার বা লিপিশিল্পী বলা হয়। অ্যাডজেক্টিভ কালিগ্রাফিক। কালিগ্রাফি এর বিপরীতার্থক শব্দ কাকাগ্রাফি, যার অর্থ খারাপ হাতের লেখা বা ভুল বানানে লেখা। যার হাতের লেখা কুৎসিত বা অশুদ্ধ তাকে বলা হয় কাকাগ্রাফা। অ্যাডজেক্টিভ কাকাগ্রাফিক। কার্ডিয়াগ্রাফ হলো হার্ট রাইটার, যেখানে কার্ডিয়া মানে হার্ট, গ্রাফ মানে রাইটিং। কার্ডিয়াগ্রাফ হলো এমন একটি যন্ত্র যা হৃদযন্ত্রের স্পন্দন এবং বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড করে। সাধারণত হৃদরোগ বা স্বাস্থ্যের পরীক্ষার জন্য ব্যবহার করা হয়। ফটোগ্রাফ মানে আলোকচিত্র। এখানে ফটোস মানে লাইট, গ্রাফ মানে রাইটিং, অর্থাৎ ফটোগ্রাফ মানে রিটেন বাই লাইট।
ফোনাগ্রাফ এ সাউন্ড রাইটার। এখানে ফোন মানে সাউন্ড। ফোনাগ্রাফ হলো এমন একটি যন্ত্র যা সাউন্ড এবং সঙ্গীত রেকর্ড এবং প্লে করতে পারে। Telegraph a distant writer. Tele মানে ডিস্টেন্স বা দূরত্ব। টেলিগ্রাফ হলো এমন একটি যন্ত্র বা ব্যবস্থা যা দূরবর্তী স্থানে সংকেত বা বার্তা পাঠাতে সাহায্য করে। বায়োগ্রাফি হলো লাইফ রাইটিং। এখানে বায়োস মানে লাইফ বা জীবন। বায়োগ্রাফি হলো এমন একটি লেখা যা কোনো ব্যক্তির জীবন কাহিনী, কর্মজীবন, অর্জন এবং গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরে। এর লেখককে বলা হয় বায়োগ্রাফার। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।